শেখ, কলেজের নাম শেখ। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে সময় স্বর্ণযুগ ছিল এই ফুটবলের, এই ফুটবলের দর্শকের জন্য সেই সময় স্টেডিয়ামে জায়গা দেওয়া যেত না। আমার সৌভাগ্য ছিল যে সে সময় বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমি ছিলাম, তাই সেই কারণে আমার সৌভাগ্য হয়েছিল সেগুলো দেখার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, এর আগে আগা খান ফুটবল কাপ একটা হয়তো, কিন্তু পরে সেটা বন্ধ হয়ে যায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন প্রেসিডেন্ট ফুটবল কাপ চালু করেন। তখন ফুটবল ফেডারেশন থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে Ziaur Rahman president football cup এই ধরনের নামে, কিন্তু জিয়াউর রহমান সাহেব সেই জিয়াউর রহমান নামটা কেটে দিয়ে শুধু প্রেসিডেন্ট ফুটবল কাপ তিনি করেছিলেন। অর্থাৎ নিজের নাম, নিজের পরিবারের নাম জাহির করার জন্য তিনি কখনো কিছু করেন নাই। এবং সেই সময় ফুটবল ফেডারেশন বলি, প্রত্যেকটা ফেডারেশন বলি, ক্রীড়াঙ্গনে দল মত নির্বিশেষে সবার যে বিচরণ ছিল, আজকে সেই বিচরণটা নাই। আজকে সব কিছু দলীয়করণ হয়ে যাওয়ার কারণে খেলাধুলা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আজকে ফুটবলের নামগন্ধ নাই। ওই দিন অনেকে সমালোচনা করেছেন যে আমি যে বক্তব্য দিয়েছিলাম সেখানে বাংলা বর্তমান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি সালাউদ্দিন সাহেব সম্পর্কে একটা কমেন্ট করেছিলাম। আসলে তো তাই যে আজকে ফুটবল কোথায় চলে গেছে এবং দুর্নীতির জন্য আজকে ফিফা থেকে সেটা তদন্ত করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তারা বহাল তবিয়তে চেয়ারে আছে। লজ্জা থাকলে তো থাকা উচিত না। যেমনিভাবে জাতীয়ভাবে আজকে এই সরকার ক্ষমতায় থাকা উচিত না, সেখানেও ক্ষমতায় থাকা উচিত না। তাই খেলাধুলা, আমি এখানে বেশি রাজনীতির কথা আনতে চাই না, তবে আজকে এই খেলাধুলার মাধ্যমে যেমনিভাবে আর্জেন্টিনাকে আমরা চিনি, ব্রাজিলকে চিনি, যে ফুটবলে পেলে একসময় পরিচয় করেছে ব্রাজিলকে, আজকের আর্জেন্টিনাকে আমরা চিনি, ঠিক একইভাবে কিন্তু বাংলাদেশের ফুটবলের কারণেও কিন্তু আমরা এশিয়াতে, সাউথ ইস্ট এশিয়াতে আমরা খুব পরিচিত ছিলাম, কিন্তু আজকে সেই ফুটবল অঙ্গন আজকে শেষ হয়ে গেছে। তাই আসুন আজকের এই আমি আমিনুলকে আবার ধন্যবাদ জানাই যে সত্যিকার অর্থে যে সে খেলোয়াড়, সে ক্রীড়াবিদ, এই জন্য সুযোগ পাইলেই যে ক্রীড়াঙ্গনে থাকার জন্য চেষ্টা করে এবং সবাইকে সম্পৃক্ত করার জন্য চেষ্টা করে। কারণ একজন ক্রীড়াবিদ, আমি মনে করি যে মনে প্রাণে যে একজন ক্রীড়াবিদ হবে, যে একজন খেলোয়াড় হবে, একজন স্কাউট হবে, সে একজন ভালো মানুষ হবে।
সে অন্তত নেশা থেকে দূরে থাকবে, ইয়াবা থেকে দূরে থাকবে, খারাপ কাজ থেকে দূরে থাকবে। সমাজকে যদি ভালো রাখতে হয় তাহলে ক্রীড়াঙ্গনকে যত চাঙ্গা করতে পারবো, খেলাধুলার মাঠে যত খেলোয়াড়দের নিয়ে আসতে পারবো, দর্শকদের নিয়ে আসতে পারবো, তত সমাজ এবং রাষ্ট্র কিন্তু ভালো অবস্থায় থাকবে, যুবকরা ভালো থাকবে। আজকে যুবকরা ভালো নাই। আজকে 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 সব জায়গায় মাদকের যে ছড়াছড়ি, যে অবস্থা, এই অবস্থা থেকে বাঁচাতে হলে তাদেরকে মাঠে নিয়ে আসতে হবে, ছেলেদের, ছেলে মেয়েদেরকে, যুবকদেরকে, স্কুলের, ইউনিভার্সিটির। ইউনিভার্সিটিতে আজকে খেলাই হয় না, কলেজে তো খেলাই হয় না, আজকে যে অবস্থা। তাই আমরা বিশ্বাস করি যে আবার আবার ইনশাআল্লাহ যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে অবশ্যই ক্রীড়াঙ্গনকে আবার সচল করা হবে, আবার ভালো খেলোয়াড় তৈরি হবে প্রত্যেকটা অঙ্গনে। তা আমি আবার আজকে আমাদের জাতীয়তাবাদী ক্রীড়া দলকে আমি ধন্যবাদ জানাই, আমিনুলকে ধন্যবাদ জানাই, যার সমাজকে ভালো রাখতে হলে শুধু রাজনীতিবিদ হলে চলবে না, ক্রীড়াবিদ যেটা তুমি ছিলে সেটাও আবার প্রমাণ রাখতে হবে, তাই না? আমাদের জনতার মেয়র দূরে আছে কেন? জনতার মেয়র কোথায়? এদিকে আসো, তুমি দূরে থাকলে হবে। উত্তরের জনতার মেয়র, তাই না? ইনশাল্লাহ গত নির্বাচন ছিনতাই করছে, আগামী নির্বাচনকে ছিনতাই করতে পারবে ইনশাল্লাহ। আবার জনতার জনতার মেয়র হিসাবে জনগণের সামনে ফিরে আসবে। এবং সেও ক্রীড়াঙ্গনের লোক, ক্রীড়াঙ্গনের লোক, নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট ফুটবল ফেডারেশনের। আজকে ফুটবল ফেডারেশন গুত্তা মারছে, কিছুই করে না আজকে। তাই আমরা আশা করব যে অবস্থা থেকে দেশ ও জাতি পরিত্রাণ পাবে, ক্রীড়াঙ্গন পরিত্রাণ পাবে, সব কিছু পরিত্রাণ পাবে যদি আওয়ামী লীগের হাত থেকে আমরা দেশটাকে রক্ষা করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সালাম মোটামুটি অল সাইড কভার করেছে।